প্রতিদান কবিতার মূল ভাব আর এই চ্যাপ্টার থেকে সিকিউ আসে কিভাবে লিখতে হয় জানতে চাইলে এই ভিডিওটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। পুরো প্রতিদান কবিতাতে মানুষের কল্যাণ চিন্তা করা নিয়েই মূলত কবি কথা বলেছেন। তিনি বলেছেন, একজন মানুষ তোমার ক্ষতি করলেও তুমি তার ভালো করবা, যদি কেউ তোমার ঘর ভাঙতে চায় তুমি তার ঘর তৈরি করে দেবা, যদি কেউ তোমাকে কাটা দিতে চায় তুমি তার উপকার করবা। সহিষ্ণু হওয়া পুরো প্রতিদান কবিতা এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক। কবি বলেছেন, কাউকে উপকার করার আগে আমার অবশ্যই সহিষ্ণু হতে হবে, ধৈর্যশীল হতে হবে। অনেক সময় দেখা যায় এমন কারোর উপকার করতে হচ্ছে যে আমার ক্ষতি করেছে, স্বাভাবিকভাবে তোমার মন চাইবে তার প্রতি প্রতিশোধ নিতে, কিন্তু আসলে প্রতিশোধ নেওয়া ঠিক হবে না। মানব কল্যাণের জন্য এবং সুন্দর পৃথিবীর জন্য সহিষ্ণু হয়ে বা ধৈর্যশীল হয়ে ওই ব্যক্তিটার উপকার করতে হবে। মানব কল্যাণ করতে চাইলে সহিষ্ণু হওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ব্যক্তি স্বার্থ বিসর্জন দিতে হবে। এটা কবি বারবার বলেছেন এবং তিনি বলেছেন, যে মানুষ আমার ঘর ভেঙে দিচ্ছে আমি তার ঘর তৈরি করে দিব, যে আমাকে কষ্ট দিবে আমি তাকে সুখী করব। পুরো প্রতিদান কবিতা এটাই হচ্ছে সর্বপ্রধান বাক্য, সেটা হলো দায়িত্বের প্রতি অনুগত থাকা। তুমি মানব কল্যাণ যদি করতে চাও এবং পৃথিবীতে যদি সুখ ও শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে অবশ্যই তোমার যে দায়িত্ব রয়েছে দায়িত্বের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে এবং সেই দায়িত্বটা পালন করতে হবে। তো স্টুডেন্ট, এই তো ছিল আমাদের সম্পূর্ণ যে প্রতিদান কবিতা রয়েছে সেটা। এটার পাশাপাশি এখান থেকে সিকিউ আসলে কিভাবে অ্যান্সার করতে হবে। সাপোজ ধরে নাও মাদার তেরেসার জীবনের নিয়ে একটা প্রশ্ন আসছে, সেখান থেকে গ নম্বরের প্রশ্ন করতে পারে উদ্দীপকের মাদার তেরেসার সাথে প্রতিদান কবিতার কোন বিষয়টি বলা হয়েছে। অবভিয়াসলি উত্তর হয় মানব কল্যাণ, কারণ আমরা জানি মাদার তেরেসা মানব কল্যাণ করেছেন এবং সেটা নিয়েই তিনি মূলত এই পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছেন। ঘ নম্বরের প্রশ্ন আসতে পারে উদ্দীপকে মাদার তেরেসার মানব কল্যাণের বিষয়টি কি আমাদের মূল কবিতার সামগ্রিক বিষয়, মন্তব্যটির পক্ষে অথবা বিপক্ষে যুক্তি দাও। তখন তোমার বলতে হবে না, সামগ্রিক বিষয় না, তার কারণ হচ্ছে প্রতিদান কবিতাতে আমার কিভাবে আমি দায়িত্ব পালন করব সেটা নিয়ে যেরকম কথাবার্তা বলা হয়েছে, এর পাশাপাশি আরো অন্যান্য অনেক দিকও আনা হয়েছে, মানব কল্যাণের বিষয়টা আনা হয়েছে। তার মানে বুঝতেই পারছো এই টপিক থেকে সিকিউ আসে কিভাবে অ্যান্সার করতে হবে সেটা তোমরা ধরে ফেলতে পারলে। তো স্টুডেন্টস, এই ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট সেকশন, আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে এখনই সেভ দিয়ে ফেলো।